আপনি বাসায় নন স্টিকের কুকিং সেট ব্যবহার করতে করতে আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, ডক্টর আপনাকে নন স্টিক কুকিং সেট ব্যবহার করতে নিষেধ করছে। এই প্রিমিয়াম অ্যালুমিনিয়ামের সম্পূর্ণ ফুড গ্রেড এই কুকিং সেটটি আপনি বাসায় ব্যবহার করতে পারেন, কারণ এটা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত। স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা পেতে আপনি অ্যালুমিনিয়ামের এই কুকিং সেটটি ব্যবহার করতে পারেন। এই কুকিং সেটে কী কী থাকতেছে সেটা আমি দেখাচ্ছি আপনাকে এক এক করে। সর্বপ্রথম থাকবে আপনার ছাব্বিশ সিএমের একটি বেলি শেপের সসপ্যান, যেটা সম্পূর্ণ ইন্ডাকশন বেজের। এটা ইন্ডাকশন, লাকড়ি, কয়লা, গ্যাস এমন কোনো চুলা নাই আল্লাহ দুনিয়াতে যেটা আপনি ব্যবহার করতে পারবেন না। ছাব্বিশ সিএম হওয়াতে এটার ভিতরে গভীরতা অনেক বেশি এবং থিকনেসটা অনেক মোটা। আমরা ঘরের মধ্যে সাধারণ যে অ্যালুমিনিয়ামগুলো ব্যবহার করি তার থেকে ডাবল প্রিমিয়াম করা হচ্ছে আপনার এই অ্যালুমিনিয়ামটা। এটা ছাব্বিশ সিএম, এটার মধ্যে আপনি আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করতে পারবেন, এক থেকে দেড় কেজি পোলাও, রাইস, খিচুড়ি, তেহারি সব কিছু করতে পারবেন এক থেকে দেড় কেজি। সাথে থাকবে একটি গ্লাসের লিড যেটা সম্পূর্ণ আনব্রেকেবল। এটা হলো আপনার ছাব্বিশ সিএম এর। তারপর থাকবে হচ্ছে আপনার চব্বিশ সিএম এর ঠিক বেলি শেপের একদম ইন্ডাকশন বেজের আরেকটি সসপ্যান। এটার মধ্যে আপনি এক কেজি রাইস করতে পারবেন, দুই কেজি মাংস রান্না করতে পারবেন। এছাড়াও ঘরের যাবতীয় সব ধরনের খাবারই আপনি করতে পারবেন। এটার মধ্যে আপনার স্টিলের খুন্তি, লোহার খুন্তি, সব ধরনের কিছু ইউজ করতে পারবেন। নিজের মন মতো মাধুরী মিশিয়ে রান্না করতে পারবেন এই চব্বিশ সিএম এর বেলি শেপের সসপ্যানের মধ্যে। এটার মধ্যে থাকবে আপনার আনব্রেকেবল গ্লাসের লিড। তারপর দেখেন, সারাদিন বাসায় যেসব তরকারি আমরা রান্না করি সাত আটজন ফ্যামিলির জন্য ছাব্বিশ সিএম এর একটি কড়াই থাকবে, এটাও ইন্ডাকশন বেস থাকবে। হ্যান্ডেলগুলো খুবই খুবই মজবুত, লড়ছড় হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি এই ছাব্বিশ সিএম এর একটি কড়াই থাকবে, সাথে থাকবে একটি গ্লাসের ঢাকনা। তারপরে যেটা থাকবে এটা হচ্ছে আপনার ফ্রাই প্যান। এটার মধ্যে আপনি মাছ ভাজা থেকে শুরু করে রুটি, পরোটা, সব ধরনের সবজি ভাজাভাজি করার জন্য একদম ইন্ডাকশন বেজের কিয়ামের চব্বিশ সিএম একটি ফ্রাই প্যান থাকবে। আপনার ফ্যামিলির বেসিক যে রান্নাগুলো ডেইলি আমরা যেইভাবে কাজে ইউজ করি ওই কাজগুলো করার জন্য এই চারটা হাঁড়ি আপনার জন্য যথেষ্ট। আঠাশ সিএম বেলি শেপের সসপ্যান, চব্বিশ সিএম এর বেলি শেপের সসপ্যান, ছাব্বিশ সিএম এর কড়াই, চব্বিশ সিএম এর ফ্রাই প্যান, এগুলো আমাদের বাসা একদম নিত্য প্রয়োজনীয়, সব সময় দরকার। আর সেটা যদি হয় একদম স্বাস্থ্যসম্মত তাহলে তো কোনো কথাই নাই, আপনিও স্বাস্থ্যসম্মত থাকলেন, আপনার বাচ্চারাও একদম সেফটি থাকলো। এই সেটটি যদি আপনি খুচরা কিনতে যান তাহলে আপনার ছাব্বিশ সিএম এর যেটা দাম পড়বে আপনার দুই হাজার টাকা, যেটা চব্বিশ সিএম এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা, যেটা ছাব্বিশ সিএম এর কড়াই এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা, আর যেটা হচ্ছে আপনার চব্বিশ সিএম এর ফ্রাই প্যান এটার দাম পড়বে এক হাজার টাকা। এইভাবে হিসাব করতে গেলে আপনার চলে আসবে সাড়ে ছয় হাজার টাকা। কিন্তু আমরা এই দামে দেবো না, আমরা দেবো একদম মারাত্মক ডিসকাউন্ট দিব আজকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিলেই আপনি এই চারটা হাঁড়ি এবং চারটা ঢাকনা সহ এইট পিসের এই কুকিং সেটটি সম্পূর্ণ পাবেন। দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আর সাথে আমরা এই দুইটা কাঠের চামচ এবং এই সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি থাকবে এই ভিডিওতে। অফার থাকবে মাত্র দুই মাসের জন্য। এই দুই মাসের মধ্যে যারা এই ভিডিওটা দেখে এই প্রোডাক্টটা পারচেস করতে যান, দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ। এবং আপনাদেরকে আরও চমৎকার বলতেছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সময় মাত্র দুই মাস। এই ডিসেম্বর মাসের ত্রিশ তারিখ পর্যন্ত এই অফার থাকবে, দাম থাকবে পঁয়তাল্লিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।